যিনি মধ্যমণি, যিনি অলংকার, যার জন্য আপনারা সবাই বাংলাদেশের টেকনাফ প্রান্ত থেকে ছুটে এসেছেন। আমাদের বাংলাদেশের অহংকার শহীদ জিয়া এবং আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যার প্রতীক্ষায় আমরা সবাই আছি, সেই তিনি হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। একদিন আমি বলেছিলাম জন্মাষ্টমীর অনুষ্ঠানে, আপনাদের সবার মনে থাকার কথা, এখানে বলেছিলাম গোকুলে বাড়ি ছেড়ে যে বলিবে সে তোমাকে, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে। তার মেধা দিয়ে, তার নেতৃত্বে আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি আজকে। এবং জাতীয় নেতৃবৃন্দ সহ আমাদের অসংখ্য ভাই বোনেরা, এখানে সবাই ত্যাগী নেতা যারা নেতৃত্ব দিয়েছেন রাজপথে। আপনাদের আজকে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছিল শেখ মুজিবুর রহমান, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিয়াত্তর থেকে আবার দেশে যার ঘটনা হলে একটি বাংলাদেশের সৃষ্টি হতো না, তিনি হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ঘোষণা দিয়েছিলেন। তাকে আজকে এখানে স্টেজে যাদের দেখছেন তারা যুদ্ধ করেছিলেন। তখন কিন্তু কোনো ধর্মের কথা আসেনি, তখন আমরা বাংলাদেশি। আজকে আমরা যার উদ্দেশ্যে এখানে এসেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বিশ্বাস করেন যে বাংলাদেশ সম্প্রীতির দেশ, এ দেশ রেনবো নেশনের কথা বলা হচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন এদেশের সকলে আমরা একই পতাকা তলে আছি। আজকে এখানে উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি, আমি জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ। আজকে এখানে ইসকনের প্রভুরা আছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি, যখন রমনা কালী মন্দির পুনরুদ্ধার হওয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাবু গয়েশ্বরচন্দ্রের হাত দিয়ে, তখন এইখানে অমানিক কৃষ্ণ দাস আছেন, তিনিও আমাদের পাশে ছিলেন। এখানে পূজা উদযাপন পরিষদের নেতাদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমাদের সাথে আজকে একাত্মতা ঘোষণা করেছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র ভাইস চেয়ারম্যান, চেষ্টা করছি দায়িত্ব পালন করা।
আজকে বিএনপির রাজনীতিতে বিভাজন বলতে কিছু নাই, ঐক্যের বিকল্প নাই। এখানে যারা আজকে উপস্থিত হয়েছে সবাই জাতীয়তাবাদী আদর্শে গড়া। তারা বলছেন যে আমরা পদবিহীন কাজ করে যাচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাকে জানাচ্ছি, আমাদের যখন দেশের সংকট হয়েছিল, একটি দেশের ইশারায় কিছু ফেসিবাদী প্রেতাত্মা যখন আন্দোলন শুরু করে, আপনার নির্দেশে আমরা সেই আন্দোলন প্রতিহত করতে চেষ্টা করেছি এবং সফল হয়েছি। তখনই আমরা গঠন করি এগারোই নভেম্বর বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট। এই কারণে গঠন করি, সেখানে আশি থেকে চব্বিশের সকল ছাত্র নেতাদের নিয়ে আমরা আন্দোলন করে প্রতিহত করতে পেরেছি সেই ফেসিবাদীদের। আজকে আপনার আজকে যে আপনি স্বপ্ন দেখেছেন রেইনবো নেশন নিয়ে, তারই আজকে ফসল এই সমাবেশ। আমি মনে করি আমাদের হিন্দু সম্প্রদায় কারোর পুতুল নয়, তাদের বিবেক আছে। পাঁচই আগস্টে পট পরিবর্তনের পর আপনি আমাদের নির্দেশ দিয়েছিলেন তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। প্রতিটি মন্দিরে আমরা গিয়েছি, প্রতিটি মন্দিরে আমরা রাত জেগে পাহারা দিয়েছি। রমনা কালী মন্দির তারই একটা দৃশ্য, যেখানে আমরা সারা রাত্রি পাহারা দিয়েছি এবং সবাইকে ভয়ে অনেকে দেশ ছেড়ে চলে যেতে চেয়েছে, সবাইকে সাহস জুগিয়েছি এবং আমরা সাড়ম্বরে দুর্গা উৎসব পালন করেছি। এখানে যারা প্রতিটি মানুষ উপস্থিত আছে, এখানে আমাদের আন্দোলনে তারা অংশ নিয়েছে। দুঃখের সাথে বলতে হয়, বিকাশ অনেকের পথ নাই। আজকে যারা ছাত্রদল করতো তাদের কোনো স্থান নাই, যারা যুবদল করতো তাদের কোনো স্থান নাই। আমি এর আগেও বলেছিলাম মায়ের কাছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, আমরা একটি হিন্দু ছেলেকে একটি পদ যদি দিতে পারি তাহলে আমাদের পুরা গোটা পাড়া আমাদের সমর্থনে আসে। সামনে নির্বাচন, দিদার আপনাকে একটু বলতে হচ্ছে, আমাদের আমাদের এই সন্তানরা যারা শহীদ হয়েছে তাদের রক্ত যাতে বৃথা না যায়, বৈষম্যহীন বাংলাদেশ যেই স্বপ্ন দেখছেন আপনি, তার জন্য আমাদের সম্প্রদায় এই ছেলেদের যাতে স্থান হয়। আর অনেকে আমাকে বলছে নমিনেশনের কথা, দিদার আপনি জানেন, আপনি বলেছিলেন যে নমিনেশন কে পাবে সেটা এখনো আমি নিজেই বলতে পারি না। আপনি জানেন, কর্ম বিশ্বাস করেন, আমি জানি। রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেছিলেন গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন।
কপোতাক্ষ টেলিভিশন, কপোতাক্ষ
আমাকে বলা হচ্ছে সময় স্বল্পতা, তবু বলতে হয়, তিনি তিনজন বাইরে থেকে নিয়েছিলেন।
সব লাইভ হচ্ছে।
একজন হলো রসরাজ যিনি পাকিস্তানের মন্ত্রী ছিলেন, একজন তুষারকান্তি বৌদ্ধ, আরেকজন হলো সুনীল গুপ্ত।
বললাম যে নেতাদের নাম একটু ধরে দিন, মানে আমাদের মানে যার উদ্যোগে যে আমরা
এই তিনজনকে নিয়ে তিনি শুরু করেছিলেন, তারপরে ছিয়াত্তর জন। আর আজকে যার জন্য এই সমাবেশ সফল হচ্ছে, না বললেই নয়, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, যিনি জিয়া রহমানের হাত ধরে জাগদল থেকে শুরু করেছিলেন, যিনি জাতীয়তাবাদী বিশ্বাস করেন, যিনি জিয়া রহমানকে ধারণ করেন তার অন্তরে, তার চেতনায়, তার কথা বলতে হয়, যিনি বারবার নির্যাতিত হয়েছেন।
সম্পাদক এই আহ্বানে যে আমরা অংশগ্রহণ করছি আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা, উল্লেখ করে দেওয়া
আজকে অনেকেই দুঃখ করেছেন যে তখন আমাদের সনাতন ধর্মাবলম্বীরা কেন প্রতিবাদ করেনি। আপনি জানেন লিডার, তখন তাদের মুখের ভাষা কাইরা নিতে সেই ফেসিবাদীরা, তাই তারা প্রতিবাদ করতে পারেনি।
সেটা তো এটা নিচে তো এটা নিচে ছেড়ে দিচ্ছে, তারা যে দেখছে সরাসরি চলে গেছে, এটাও তারেক জিয়া দেখছে ওনা দেখবো আর কি।
আজকে আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ মঈন খান স্যার আছেন, তিনি অনেক জ্ঞান রাখেন, আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের সকল কর্ম তাকে আমরা অবগত করি। লিডার আরো বলতে হয়, এখানে আমাদের জাহিদ আছেন, যিনি যখন গর্তে সবাই ঢুকে গিয়েছিল ভয়ে, তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন পেশাজীবীদের নিয়ে রাজপথে।
না, আমরা তো টাঙ্গাইলে যাই, টাঙ্গাইলে আমাদের নেতা শ্যামল তারেক।
এখানে যে সাংবাদিক ভাইরা আছে, সবাই সেই রাজপথের অংশীদার আন্দোলন সংগ্রামে, তার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। আজকে লিডার বলতে হয়, এখানে শুধু সনাতন ধর্মাবলম্বী নয়, খ্রিস্টান বৌদ্ধ সকলে আছে, যেটা আমরা বিশ্বাস করি, আমরা সকল ধর্মের নিয়ে।